খাবার কি নেই, মোদের ডাকছি খেতে, মোদের মত ব্যবস্থা করা হয়েছে।
শ্বশুর বাড়ি আসলে কি খাবার নিয়ে আসতে নেই? আমি তাহলে এবার থেকে খালি হাতে আসবো।
জামাই ষষ্ঠী হলে
জামাই ষষ্ঠীও নিয়ে আসবো না, খালি হাতেই আসবো।
তখন আর
Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। অনেকদিন পরে ব্লগ বানাচ্ছি, ও আবার সেই লাগছে। তো এখন এখন শীতকাল, তোমরা তো জানো কি ঠান্ডা পড়ছে, কাঁপাকাঁপি লেভেলের। এখন বাজে ঘড়ি দশটা, তাও ঠান্ডা পড়ছে কাঁপাকাঁপি লেভেলের, মানে দশটা সাড়ে দশটা হয়ে গেছে। তো এদিকে দেখো আশিস ভাই এখন এখানে বসে বসে খাচ্ছে। আশিস ভাই good morning.
Let's
Good morning.
good morning.
অনেকে কমেন্ট করে আশিস ভাই কি করে,
আমি তো খেতে আসি, ঘুরতে।
এই যে হচ্ছে বৌদি, গুড মর্নিং।
Good morning. এই যে সুবা কা কাম হ্যাঁ। আর আজকে তোমাদের গান্ধী ভাই ব্লগ শুরু করেছে, শুধুমাত্র বাড়িতে লুচি হয়েছে বলে।
হুম, সুভা কাক নাই না না, আমি যেদিন ভিডিও বানাই সেদিনই লুচি হয় বাড়িতে, বেশ ভালো লাগে। অনেকেই যারা কমেন্ট করে যে আশিস ভাই কে, আশিস ভাই হচ্ছে যে বৌদির ভাই, আশিস ভাই বৌদির ভাই, তো সেই জন্য বলি আশিস ভাই আমাদের সঙ্গে কাজ করে একসঙ্গে।
ও আমি ঘুরতে আসছি।
আমরা অনেকে বলে আশিস ভাই শুধু ঘুরে এখানে এসে খায় টায়, কি ব্যাপার? আমরা একসঙ্গে কাজ করি, ঠিক আছে? তোমরা যারা আমাদের টোটাল ভিডিওস ফিডিওস যেসব কিছু সব কিছু তোমরা দেখো, তো তারই মধ্যে আশিসের একটা পার্ট রয়েছে। আশিস কাজ করে আমাদের সঙ্গে, একসঙ্গে আমরা কাজ করি, বিন্দাস একসঙ্গে মজ করি। এদিকে হচ্ছে Miru, Miru good morning.
Good morning.
মিরুর সহপাঠীরা সব আসছে। Asmita good morning.
Good morning.
হুম,
পান্ডা সব আসছে।
Good morning.
হ্যাঁ খেয়ে আসছে, খেয়ে দাঁত নেই। Good morning.
Good morning.
Hmm, very good morning তোমাদেরকে। হ্যাঁ খুবই সুন্দর। আর গাইস এদিকে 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 বাথরুম আমাদের পুরো রেডি, পুরো রেডি, তোমাদেরকে দেখাবো, পুরো রেডি। এই যে হচ্ছে vocal, vocal good morning, good morning vocal, good morning. এই যে এদিকে দাদা গুড মর্নিং।
Good morning guys. হুম, এই তো শীতকালে কাজ একটু কমই হয়।
কি রে ঠান্ডা পড়েছে, কাজ বাজ কর। মা গুড মর্নিং।
Good morning.
কি হচ্ছে? ও জ্বালন সব বিক্রি হচ্ছে,
জ্বালন বিক্রি হচ্ছে,
ও সব জ্বালানিগুলো বিক্রি হয়ে যাচ্ছে, খুবই সুন্দর।
তোমরা কি কিনতে চাও?
আজকে বাবা মা ব্যবসায় যায়নি, ব্যবসা আজকে বন্ধ, মাছের ব্যবসা। সোনালি এখন গেছে ওর বাপের বাড়ি, যাবো আজকে, আমিও একটু যাবো, ও আসবে বাড়ি, তো দুদিন হলো গেছে, তো আসবে।
মাংস খেতে যাবে
না কি মাংস খেতে যাবে না, ভাত খাবো নি ঘরে।
তুমি কি এখানে ভাত খাবো নি? তো বলো নি কেন?
কেন?
ভাত বসাইছে কি তো তোমরা ডব চলিও সেখানে গ্যাসের কাছে চলিও, ভাত বসছে কিনা?
থুস, এটা ঢপ, এটা ঢপ, এত তাড়াতাড়ি ভাত বসেনি। তাহলে আমি ভাত নিয়ে পালিয়ে যাবো, ঘরের কাছে তো শ্বশুর বাড়ি,
জলটা জলটা ঝাড়া, জলটা ঝাড়া, অত জল জানি
হ্যাঁ ডেটল জল,
ভাত নিয়ে যাম, সেখানে তরকারিতে খাবো।
যাই হোক।
ডেটলটা লুচি খাবি আয়, লুচি খাবি আয়।
কি রে খেয়েছো তুই?
হুম,
ও হ্যাঁ, এটা কি তরকারি?
আজকে স্পেশাল তরকারি খেয়ে দেখো।
এটা খিচুড়ি,
ওই এটা কি?
খিচুড়ি ন
খিচুড়ি ভার্সেস লুচি।
এ প্লেট কত? প্লেট কত?
একশো টাকা।
খুবই সুন্দর লুচি আর তরকারি। চলো দমে পোষাই। এই যে বাবা চলে আসছে, বাবা গুড মর্নিং।
হুম, good morning.
তুমি লুচি খেছো?
না,
বাবাকে লুচি দাও।
পান্তা ভাত খেয়েছি।
বাবা পান্তা ভাত পোষাইছে। বাবা গেছিল বাজারে, দেখাও একটু ভালো করে।
আজকে হচ্ছে যে বুধবার, ভোগপুরের আজকে মার্কেট, বড় মার্কেট, ভোগপুরে বাজার হয়। তো গাইজ এখন আসছি মিষ্টি দোকানে, এখন মিষ্টি নিয়ে যাবো আর দই নিয়ে যাবো। আজকে যেহেতু শ্বশুর বাড়ি যাবো, সোনালি ওখানে আছে, তো বাড়ি আসবে, তো যাবো। খুবই সুন্দর। আগের দিন গেছিলাম, কেক নিয়ে গেছিলাম, তো কেক নেবো না, মিষ্টি নেবো। গরম গরম একদম গুড়ের রসগোল্লা এসছে। মিষ্টি নেওয়া কমপ্লিট, চলো বাড়ি যাই। একটা বাড়ির জন্য, বাড়িতে সবাই আছে, সবাই খাবে, বাকি একটা শ্বশুর বাড়ি যাবে, আর এটা দই আছে, দই যাবে শ্বশুর বাড়ি। চলো ওকে, তো গাইজ ফাইনালি আমি রেডি, চলো শ্বশুর বাড়ি যাওয়া যাক। শ্বশুর বাড়ি চলে আসছি। কিরকম বসে আছে মা, ভালো আছে?
এই খাবার টাইম হয়েছে, এখন বারোটা বাজে।
ধরো হাই যা, চাবি পড়েছে।
যাবে তো দাদা। কি আসছে আবার? সব তো রেডি আছে।
বাবা কথা কাজে সায়ন ভাত খাওয়ায়নি।
কাজে?
ও আমার জন্য সব বসে আছো?
এইগুলো কি? এই কি খাবার?
ওটা খাবার খাবার খাবার, সবাই খাবো, সবাই খাবো, সবাই আমরা খাবো।
কি খাবার আছে? খাবার তো আছে তো এই তো।
শ্বশুর বাড়ি চলে এসেছি, চলো খাওয়া দাওয়া করি। এই যে এই যে খাওয়া দাওয়া সব এখানে রেডি। এখন ঘড়িতে বাজে এই যে একটা চুয়াল্লিশ, ঠিক আছে। কি ঠাই ঠাকুর হয়ে দাঁড়িয়ে আছে কেন?
না, এগুলো কি খাবার কি নেই? মোদের ডাকছি খেতে, মোদের মতো ব্যবস্থা করা আছে। ঠিক আছে,
শ্বশুর বাড়ি আসলে কি খাবার নিয়ে আসতে নেই? আমি তাহলে এবার থেকে খালি হাতে আসবো।
হ্যাঁ আসবো, তোমাকে খালি হাতেই তো আসতে বলা হয়েছে। তুমি এটা
এই ডাইরেক্ট আসছি, এখন খেতে বসে পড়ি। হু, আজকে কি খাবার দাবারে রয়েছে? চিকেন, ও এদিকে মিষ্টি দই সব।
পটল ভাজা, আলু ভাজা, প্রথমে কি চিকেন?
আমি যে দই নিয়ে আসছি, মিষ্টি নিয়ে আসছি, তাহলে ওটা কে খাবে? হুম,
জানি না।
আমরা যেটা আনছি সেটাই খেয়ে শেষ করো, তারপর তোমাকে আনার দরকার নেই। যতবার কি খেতে ডাকবো ততবার কি আনতে হবে বলো?
তাহলে এরপর থেকে আমি খালি হাতেই আসবো। সোনালি কি বলো?
হ্যাঁ তোমাকে খালি হাতেই আসতে বলছি, যখন যখন আনার তখন আনবো, তোমাকে এখন আনতে বলছি।
ঠিক আছে, তাহলে এবার থেকে আমি খালি হাতেই আসবো।
হ্যাঁ,
মানে মিষ্টি ফিষ্টি নিয়ে আসলে ঠিক আছে, জামাই ষষ্ঠীও নিয়ে আসবো না, খালি হাতেই আসবো।
ওর মতো জামাই ষষ্ঠী হলে
ঠিক আছে, খালি হাতেই
তখন আর ঠিক আছে।
মা বলে জামাই ষষ্ঠী আসলে তখন খাবার নিয়ে আসবে, এখন নিয়ে আসবে নি।
আসি।
তখনও আমি আসবো, কোনো খাবার নিয়ে আসবো নি।
না এখন
ঠিক আছে, দেখা যাবে জামাই।
ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। যদি আনি খাবার, জামাইয়ের নাম কেটে দিবে।
ঠিক আছে, আমার আনতে হবে না খাবার লোক। ঠিক আছে।
বলতে হয়, বলতে হয়। <laughs> চলো খাওয়া দাওয়া করা যাক কি। আর এখানে দু তিন দিন ধরে আছে, দু তিন দিন ধরে আছে, দু তিন দিন, দু তিন দিন, দু তিন দিন ধরে এইখানে আছে।
আমাকে মেরে টেরে দেয় রে।
ঘর যাবো, ঘর যেতেই হবে আজকে, ঘর যাবো।
আমি আমার বাপের বাড়িতেই থাকবো, আমি বাড়ি যাবো না।
সোনালির কালকে হচ্ছে বার্থডে,
আঠেরোই ডিসেম্বর মানে আজকে, মানে তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখনটা আমার বার্থডে।
একদম কালকে এখন সোনালির জন্মদিন। জন্মদিনে এখন এই ভিডিওতে তোমরা উইশ করে দাও, আরো ভিডিও আসতে চলেছে। খুবই সুন্দর জন্মদিন, ও সেই কেক কাটা হবে কালকে। এখন নিরামিষ, কালকে যেহেতু নিরামিষ আমরা এগলেস কেক নিয়ে এসেই কাটবো। তো খুবই সুন্দর। চলো এখন খাওয়া দাওয়া করি। তোমাদেরকে খাওয়ার দেখে কি কি আছে। এই যে ভাত, স্যালাড, এটা এটা কিসের সবজি?
বাঁধাকপি
বাঁধাকপির সবজি একটা আছে। আচ্ছা, এখানে আছে আলু ভাজা, গোল গোল আলু ভাজা, পটল ভাজা, এ হচ্ছে চিকেন, এটা হচ্ছে রোডাইল চিকেন, দেশি রোডাইল, দেশি রোডাইল চিকেন।
বাকি এখানে মিষ্টি আছে, দই আছে, আরো লেবু টেবু করে আছে। এই হচ্ছে খাবার। সায়নকে এখন কিউব পটাইতে দিচ্ছি, পারবে ও, পারবে পারবে, হ্যাঁ পারে।
হ্যাঁ
দেখি
সেইটা কার, সেইটা কার,
আমি ওদিকে ক্যামেরা ঘুরাইছি, হয়েছে এক্ষুনি।
সেইটা কার,
কোনটা
দাঁড়াও করে দেখা যায়।
সায়ন ভালো পাচ্ছে, কিটা এটা
ও জানে।
ভালো শিখতে পারছে। সায়ন তুমি এটাই ভালো করে শিখো, আর চ্যাম্পিয়ন হবে। হ্যাঁ, আর বড় বড় গেম হয়, ভালো করে শিখো।
আমি আমি জানি।
খুব ফাস্ট সায়ন কিন্তু এটা কালার টু কালার ভালো ভজি দিছে। হেভি দেখি, এটা তো এক্ষুনি করলো, এটা এটা প্রত্যেকটা কালার আল্লাহ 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 আল্লাহ। চলো এই যে এই যে এই যে চলো চলো।
দেখো এটা কিন্তু আমার ভাই নয়, আমার ভাইকে দেখাবো কি আমি? দাঁড়ান না একটু, দাঁড়ান না একটু, দাঁড়ান না। এই দেখ, এইটা হচ্ছে আমার ভাই।
মানে ওই চুলটা কেটে দিলে ওর ভাই, এই যে চুলটাই ওর ভাই নয়।
না
কোন মানে
চলো বাড়ি যাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, কারণ ভিডিও শ্যুট আছে। এই যে দুটা ছাব্বিশ, কটার সময় আসছি? দেড়টায় আসছি, এক ঘন্টা ছিলাম, এই আছি, এক ঘন্টা হয়ে গেল, খাওয়া দাওয়া হলো খুবই সুন্দর। চলো এবারে যাব বাড়ি, চলো যাই, চলো। সাইকেলটা ফেলি বলছো?
সারাদিন সাইকেল পড়ি আয়।
কইছি কাকি ঘর চালাচ্ছে।
তো আমি কি করবো? আমি কি দুদিন রাত করবো?
করো, দেখো এটাকে ভেঙে ফেলেছে, দেখো
কোথা?
কোনটা?
হাই কচি ভেঙে এইছে।
ভাঙ্গিয়া ভাঙ্গিয়া।
এ কিছু থাকেনি এমনিতে।
তো গাইজ এখন আসছি একটু ভোগপুর, সন্ধে হয়ে গেছে এখন। তো আসছি এখন জিনিস কিনতে, কিছু জিনিস কিনতে, কারণ যেহেতু সোনালির বার্থডে রয়েছে, তো সেই জন্য কেক একটা নেব। এই যে ক্রিসমাস কেকই নেবো একটা ছোট করে। আজকে রাত বারোটা বাজা মানেই ক্রিসমাস কেক দিয়েই কেকটা কাটবো। গিফটের জন্য গিফট প্যাকিং নেব, বাকি যা কিছু জিনিস নেওয়ার এখান থেকে নেব, নিয়ে গিয়ে গিফট প্যাক করবো। তো চলো এখান থেকে জিনিসগুলো নেই। তো গাইজ আমরা ডিসাইড করলাম যে ক্রিসমাস কেক কাটবো না, ডাইরেক্ট এই এই কেকই কাটবো। খুবই সুন্দর এই কেকটা, ম্যাঙ্গো ফরেস্টটা বেশ ভালো লেগেছে, এটা নিয়ে যাবো আজকের জন্য। কালকে আবার নেক্সট আলাদা প্ল্যান আছে, বাকি আজকের জন্য এটা ঠিক আছে। এইটা এইটা প্যাক করে দাও। ওকে, আমাদের কেক নেওয়া কমপ্লিট। এবারে ডাইরেক্ট আমরা এখন যা কিছু আরও আলাদা কিছু গিফট সাজানোর প্যাকেট সেগুলো নেব। ওকে গাইস, বাড়ি চলে আসছি সব কিছু নিয়ে। তো এই যে দেখো বার্থডে গার্ল,
কালকে মানে আজকে বার্থডে গেল, বার্থডে গেল।
বার্থডে গার্ল এখন বেগুন পোড়া করছে।
মানে অ্যাডভান্স আর কি।
অ্যাডভান্স জানাই happy birthday to you.
Thank you.
বাবা এখানে কি কুটোর? এটা কি সেই ওলকপি? দুধ কাঁচা খেলেই।
হুম, এখন বার্থডে করার জন্য বৌদি কি গিফট কিনছে দেখে দিচ্ছি। কি রে, কি করু?
আমার প্লেনটা একটু খারাপ হয়ে গেছে, রিপেয়ারিং করছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আসিস।
মালিকের জুতা ছিঁড়ে, মালিকের জুতা ছিঁড়ে।
হ্যাঁ মালিক, তোমার জুতো ছিঁড়ে গেছে বাইক ঢুকাতে গিয়ে, সাইডের কর্নার উড়ে গেছে ওর এক একটা।
ছিঁড়েইছে কি বললি তো?
দেখবি চা, ওই দেখ একটু ছিঁড়ছে, এইটুকুটা ছিঁড়েইছে, ওই যে কান পট্টিটা ছিঁড়েইছে ওর।
কিরম মাজড়াইছু।
মাঝরাইছি কি, আমি ধার দিয়ে লাসার চেষ্টা করছি, ওটা উচড়ে গেছে, একটু লেগেইছে। ঠিক আছে, ওটা চিটিলে তো আমি যেরকম ফেভিকুইক দিয়ে চিটাইছি পুরো চিটিলে। ওকে চলো গাইস, গাইস এই যে হচ্ছে যে আমার এখানে বাড়িতে আমি এখানে রেখেছি, সোনালি দেখছে যে এইখানে গিফটটা আছে, বাট এর মধ্যে কি আছে সোনালি জানে না, আর এর মধ্যেও কি আছে জানে না। এটার মধ্যে, এটার মধ্যে এটাও একটা গিফট আছে। তো
আমি ক্যাঙ্গারু।
<laughs> এই যে মা এখন খাইয়ে দিচ্ছে মিরুকে। মিরু, কাকির বার্থডে আসছে কালকে,
কালকে জানি গো।
আজকে রাত বারোটার সময়ই হবে।
হ্যাঁ, কে গানতে?
কে গানতে?
কে কে গানতে?
<laughs> খুবই সুন্দর।
না, এটা আমার রোজগার কাজ। এই মিরুকে খাবানো এটা রোজগার কাজ।
মা, তোমার ছোট বৌমার বার্থডে কালকে, আজকেই তো কিছুক্ষণ পরে রাত বারোটা বাজলেই বার্থডে চলে আসবে।
দুপুরে আবার রাত। হুম, তার আগেই হ্যাপি বার্থডে বলে দিই। আমি যদি ঘুমিয়ে যাই, ঘুম না ভাঙে।
<laughs>
হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন।
Thank you, thank you, thank you.
খুবই সুন্দর। চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। কালকে তোমরা দেখতে পাবে ওর বার্থডে Vlog. বাকি তোমরা রিলস ভিডিওগুলোতে দেখো ওর বার্থডে উইশ হয়েছে, মানে রাত বারোটায় বা যা কিছু, সবকিছু রিলস ভিডিওতে তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। যারা যারা gandhi barman gaming চ্যানেলে অবশ্যই যাওনি, অবশ্যই গিয়ে গেমিং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ইনস্টাগ্রাম gandhi barman অবশ্যই সাবস্ক্রাইব করো, এই ফলো করো। চলো tata, bye bye, love you.
Tata.